নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের দিনটা খুব সুন্দর একটা দিন। আজ হচ্ছে কৌশিকী অমাবস্যা। তো আজকের দিনে তারা মায়ের কাছে সমস্ত ভক্তরা এসে ভিড় জমায়। শুধুমাত্র আমাদের দেশ থেকে কেন, বিদেশ থেকেও তারা মায়ের কাছে কিন্তু ভক্তরা আজকের দিনে সবাই ছুটে চলে আসে। আজকে তারা মায়ের আসল রূপ দেখা যায়। এছাড়াও আজকের দিনে বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিল, মা তারার দর্শন পেয়েছিল। আজকের দিনটা খুব সুন্দর একটা দিন। আর তারপর জানো যে আমাদের এখানে তারাপীঠের কাছে আমাদের বাড়ি, তো আজকে আমাদের কাছে দিয়ে অনেক লোক যাতায়াত করে, অনেক তারাপীঠের ভিড়। তো আজকের দিনটা খুব ভালো একটা দিন, তাই আজকে আমরা একটা স্পেশাল রান্না তোমাদেরকে দেখাবো। তো দেখো আজকে আমি কি করব, আজকে আমি তোমাদেরকে দেখাবো ভেজ ফ্রাইড রাইস আর chili chicken. তো আমার বর বললো যে আজকে দিনটা বেশ স্পেশাল দিন একটা, আর আজকে আমাদের বাড়িতে অনেক অতিথিরাও আসতে পারে, তো তার জন্য চলো আজকে এই রান্নাটা তুমি করো। তো দেখো আমি অনেক কিছু সাজিয়ে নিয়েছি, করবো বলে তো তোমাদেরকে দেখাচ্ছি না এখন কী কী নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এখান থেকে। তো যাই হোক, আমি একটা একটা করে করছি, দিয়ে তোমাদেরকে বলবো আমি কোনটা কীভাবে করছি। দেখো আমি এখানে নিয়েছি বাসমতি চাল। তো চালটাকে অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছি। তো দেখো এই চালটাতে আমি করবো ফ্রাইড রাইস। দেখো আমি এখানে নিয়েছি বাসমতি রাইস। তো চলো চালটাতে আমি জলটা ঝরিয়ে দিই। ওদিকে দেখো হাঁড়িতে আমি জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে এসছে। চলো চালের জলটাকে দিয়ে দিই, তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি। জলটা বেশ গরম হয়ে গেছে, হাঁড়িতে আমি চালটা দিয়ে দেবো জলের মধ্যে। আর দেখো এতে আমি দিয়ে দেবো লবণ, লবণ দিয়ে দিলাম। আর দেখো দিয়ে দেবো একটু ভিনিগার। এবার চলো এটা আমি ঢাকা দিয়ে দেবো চালটা। চলো এই ভাতটা রেডি হয়ে যাক, তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। এদিকে চলো, ওখানে আমি দেখো উনুন জ্বালিয়ে কড়াই বসিয়েছি, ওই কড়াইয়ে ফ্রাইড রাইসের যে জিনিসগুলো হয় সেগুলো আমি ভেজে নেবো। চলো আগে দেখো এদিকে করে ভেজে নেওয়ার আগে আমি এখানে চিলি চিকেনের মাংসটা আমি ম্যারিনেট করে নিই। চলো তাহলে এটা খানিকক্ষণ রাখতে হবে ম্যারিনেট করে, ওই জন্য চলো এটাকে আমি ম্যারিনেট করে নিই। এর জন্য দেখো এতে আমি দিয়ে দেবো লবণ, আর দেখো দিয়ে দেবো সয়া সস, দিয়ে দেবো দেখো এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, চাট মশলা, এগুলো দিয়ে দেবো আমি এর মধ্যে। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা।
এবার চলো ভালো করে মাখিয়ে নিই, তারপরে আমি ময়দা কর্নফ্লাওয়ারটা দেবো ওতে। দেখো আমি একটু দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো ময়দা। এবার চলো আর দিয়ে দেবো ডিম, ডিমটা দিয়ে দেবো। দেখো আমার চিলি চিকেনের চিকেনগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। তো এগুলো আমি ভাজবো, তার আগে আমি ফ্রাইড রাইসে যেগুলো ভাজবো সেগুলো ভেজে নেবো আগে। তো চলো এটা আমি ম্যারিনেট করে খানিকক্ষণ রাখতে হবে। চলো সেগুলো ভাজতে ভাজতে এটা রেখে দিই ঢাকা দিয়ে আমি খানিকক্ষণ। চলো এবার বাকিগুলো আমি ভেজে নিই। দেখো চিলি চিকেনের চিকেনটা ম্যারিনেট করার পর এখানে আমি কড়াই দিয়ে দিয়েছি সাদা তেল, তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো আমি দিয়ে দেবো দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দেবো এলাচ, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দিলাম। এবার চলো এটা একটুখানি গরম হয়ে যাক। এখানে দেখো আছে গাজর, বিনস, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা, এগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেবো। চলো ভেজে নিই ভালো করে এগুলো আমি। দেখো এখানে আমার গাজর, বিনস, ক্যাপসিকাম সব ভাজা হয়ে গেছে। এবার দেখো আছে এখানে কাজু আর কিশমিশ, এটা একটুখানি দিয়ে হালকা করে ভেজে নেবো এটা আমি। চলো ভেজে নিয়ে গেলো। আমার সব ভাজা হয়ে গেছে। ফ্রাইড রাইসে যা যা দেবো কাজু, কিশমিশ, গাজর, বিনস, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা সব কিছু ভাজা হয়ে গেছে, এগুলো দিয়ে দেবো। তো চলো আমি আবার তেলের মধ্যে ওখানে অল্প তেল দিলাম। তো ওই তেলের মধ্যে আমি ভেজে নেবো চিকেন পকোড়াগুলো। চিকেনের আগে পকোড়া করে নেবো আমি। তো চলো দিয়ে দেবো তেলের মধ্যে। দেখো এদিকে আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তাহলে আমি তুলে নিচ্ছি। দেখো এভাবে আমি সবগুলো ভেজে নেবো আগে। দেখো এদিকে পকোড়াগুলো ভাজছি, এদিকে দেখো আমার ভাতটা পুরো রেডি হয়ে গেছে। তো দেখো ভাতটা একটু ঝরঝরে করে আমি নামিয়ে নিয়েছি ভাতটা। তো দেখো এর মধ্যে আমি ভেজেছিলাম গাজর, বিনস, ক্যাপসিকাম, এদিকে গোটা গরম মশলাও রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, সব এগুলো আমি দিয়ে দেবো থালির মধ্যে। আর এই সাদা তেলটা দিয়ে দেবো এর মধ্যে, আর দিয়ে দেবো ঘিটা।
এবার দেখো দিয়ে দেবো এই চিনিটা। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে দিলে পরে একদম মিশে যাবে, তাহলে একদম মুখে লাগবে না। চলো এই গুঁড়ো চিনিটা আমি দিয়ে দেবো এর মধ্যে। আর দিয়ে দেবো এই গোলমরিচের গুঁড়ো। এবার চলো ভালো করে এটা আমি নেড়ে নেবো। তল থেকে ভালো করে নেড়ে নেবো এটা আমি। এখানে আমার পকোড়াগুলো সব ভাজা হয়ে গেছে। এবার দেখো ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো আদা কুচি, রসুন কুচি। এটা ভেজে নেবো আগে আমি। এখানে রসুন আর আদাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেখো আছে ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেবো। আর ওদিকে দেখো আমার ফ্রাইড রাইসটা পুরো রেডি, ভেজ ফ্রাইড রাইস পুরো রেডি হয়ে গেছে। দেখো দেখে বুঝতে পারছো কতটা ঝরঝরে হয়েছে। তো চলো এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো ভালো করে ভেজে নেবো আমি। আমার ক্যাপসিকাম, পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দেখো একটু দিয়ে দেবো আমি একটুখানি চিনি, আর দেখো দিয়ে দেবো লবণ, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এবার দেখো আমি তিন রকম সস দেবো। দেখো এখানে আছে টমেটো সসটা। টমেটো সসটা আমি ভালো করে গুলে নেবো। আমি জল দিয়ে তৈরি করে নিয়েছি সসটা, যাতে লেগে না যায়। দিয়ে দেবো টমেটো কেচাপ, আর দিয়ে দেবো সয়া সস, দিয়ে দেবো চিলি সস, দিয়ে দেবো একটু ভিনিগার। এবার চলো ভালো করে সবগুলো দিয়ে নেড়ে নেবো আমি। গ্রেভিটা পুরো ফুটে গেছে। এবারে আমি জল দিয়ে দেবো, একটু জল দিয়ে দিলাম। আর দেখো কর্নফ্লোরটাকে গুলে দিয়ে দেবো এর মধ্যে। তো চলো ভালো করে নেড়ে নেবো এটা আমি। এবার দেখো এই পকোড়াগুলো দিয়ে দেবো আমি গ্রেভির মধ্যে।
এখন নাড়াচাড়া করে নেবো ভালো করে আমি। এবার ধনে পাতা কুচানোটা দিয়ে দেবো আমি এর মধ্যে। তাহলে ভালো করে নাড়াচাড়া করে নিই একবার। দেখো একবার নেড়ে নিই ভালো করে আমি। এবার দেখো কাঁচা লঙ্কাগুলো চিড়ে আমি দিয়ে দিলাম chili চিকেনের মধ্যে। ভেজ fried rice আর chili chicken আমার পুরো রেডি হয়ে গেছে। দেখো ফ্রাইড রাইসটা দেখো কতটা সকাল ঝরঝরে হয়েছে, আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখো। তো এই ভেজ fried rice আর এদিকে দেখো chili chicken, দেখো চিলি চিকেনটা পুরো রেডি হয়ে গেছে আমার। তো নামিয়ে নিয়েছি। এই chili chicken fried rice ছাড়া একদমই তো বানায় না, তার জন্য আমি দুটোই রান্না করে নিলাম। এই ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেনটা একদম পুরো পারফেক্ট জমে যাবে। তো তোমরাও বাড়িতে বানিয়ে নিও এরকমভাবে, আর আমাকে জানিও কেমন হয়েছে আমার রান্নাগুলো, তোমাদের কেমন লাগছে। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village food সেটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে যেন অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই শেষ করলাম। আজকের মতন টাটা বন্ধুরা।